বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম কলকাতার নিউ মেট্রো। নিউ মেট্রো আপনারা কি উঠেছেন মেট্রোতে? আমি জানি এখনো অনেক মানুষ আছেন যারা মেট্রোতে চড়েননি। তো অবশ্যই কলকাতা এই নিউ মেট্রো আসবেন। হাওড়া থেকে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মের সাইড, ওই সাইড থেকে মেট্রো স্টেশনটা হয়েছে। তো আপনারা আসবেন, ভালো লাগবে। দেখুন মেট্রোর ভিতরটা কি সুন্দর, মেট্রো স্টেশনের ভিতরটা
এদিকে এদিকে নামতে হবে নিচে,
অপূর্ব বানিয়েছে। মেট্রো স্টেশনের ভিতরটা খুব সুন্দর। এখানে চলে আসলে আপনার মনেই হবে না যে আপনি দেশের মধ্যে আছেন, মনে হবে যে বাইরের দেশের কোনো মেট্রো স্টেশনে আছেন। খুব সুন্দর বানিয়েছে প্ল্যাটফর্মটা। এখানে রীতিমতন ঝগড়া লেগে গেছে দুজন লেডিসের মধ্যে।
নিচে।
তো ওরা ঝগড়া করুক, আমি আমার ঘুরতে এসেছি, আমি ঘুরবো। তো দেখুন এখানে এক্সিলেটার দিয়ে নিচে নেমে যাচ্ছি। অনেকটা গভীরে আছে মেট্রো প্ল্যাটফর্মটা। তো এটাও প্ল্যাটফর্মের মধ্যেই পড়বে, কিন্তু এটা ওপরের অংশ, আমরা ওপরে ছিলাম। এবার আস্তে আস্তে এক্সিলেটারের মধ্যে দিয়ে নিচে চলে যাচ্ছি মাধ্যমে। দেখুন ওপরের পিকচারটা, খুব সুন্দর একটা ডিজাইন, ভিতরটা অপূর্ব। ঠিক আছে, আপনারা আসবেন, ভালো লাগবে। যারা এখনো কলকাতার নতুন মেট্রোয়ে চড়েননি, আসেননি, আসবেন। পুরোনোটার থেকে নিউ মেট্রো প্রচুর সুন্দর বানিয়েছে স্টেশনটা, প্ল্যাটফর্মটা, আর বিশাল বড় প্ল্যাটফর্ম, ঘোরার মতন প্যাসেজ আছে। এখানে এসে আপনারা ভিডিও বানাতে পারেন, খুব সুন্দর লাগবে। এখানে এসে যে কোনো রকমের ভিডিও আপনারা বানাতে পারেন। অনেকটা জায়গা আছে ভিডিও বানানোর জন্য, অনেক সুবিধাও আছে এখানে। কেউ এখানে ডিস্টার্ব করবে না, আপনাকে বারণ করবে না। তবে ওপরে, এই ওপরে নিচে কিন্তু একটু বারণ করে, দেখে ফেললে বারণ করে, কিন্তু এই ওপরটায় কেউ বারণ করে না। দেখো এদিকটা, দেখো এদিকটা অসাধারণ ডিজাইন করেছে এদিকটায়। পিকচারগুলো যে লাগিয়েছে খুব সুন্দর লাগছে পিকচারগুলো। এখানে এসে আপনারা সেলফি তুলতে পারেন, খুব ভালো লাগবে।
আপনাদের মধ্যে কে কে আপনারা মেট্রোতে এসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলকাতার যে নিউ মেট্রো হয়েছে এখানে যে আপনারা কে কে এসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব, খুব সুন্দর। এখানে আপনারা সেলফি নিতে পারেন, খুব ভালো লাগবে, সেলফিটাও খুব ভালো উঠবে। চারিদিকে প্রচুর লাইট লাগানো রয়েছে, যার ফলে আরো ক্লিন পিকচার আসবে আপনাদের। দেখতে পাচ্ছেন কোনো ফিল্টার লাগানোর প্রয়োজন নেই। তো চলুন আর একবার নিচে নামতে হবে, ঠিক আছে, তিনবার নিচে নামতে হয়, তিনবার, অনেকটা গভীরে আছে। আর প্রত্যেকটা ফ্লোরে এরকম ডিজাইন করা রয়েছে, এরকম পিকচার লাগানো রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব। আসতে পারেন, ঠিক আছে। হাওড়া থেকে এসপ্ল্যানেডের টিকিট কাটবেন, ধর্মতলা, ওখানে নামবেন, ঠিক আছে, খুব কম খরচে ঘুরে যান। মেট্রো করে আসবেন, ধর্মতলা নামবেন, মেট্রো করে আসবেন, ধর্মতলা নামবেন, নেবে জাদুঘর থেকে ঘুরে আসুন। তারপরে জাদুঘর থেকে বেরিয়ে সোজা চলে যান আবার মেট্রো ধরে তারামণ্ডল, তারামণ্ডল ঘুরে আসুন, খুব ভালো লাগবে। মেট্রোর ভেতরের সিনটা এই ভিডিওতে থাকবে না, মেট্রোর ভিডিও সিনটা এর পরের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে রাখো।